তো অলরেডি ঝুলন্ত ব্রিজের সামনে গেটের সামনে চলে আসছি, এখন টিকিট কাটা বাকি, তারপর হচ্ছে ভিতরে যাওয়া। আসসালামু আলাইকুম।
ইন্ন ইন্ন ইন্ন
আচ্ছা দিদি,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ জন।
আচ্ছা দিদি, ঠিক আছে দিদি, তিনশো তিরিশ টাকা।
এগারো
এগারো জন ভাই, একটা টিকিট, টিকিট
একদম।
জি একজন। তো
আমলকি আছে বড় টেটে খাইতে রাস্তা।
তিরিশ টাকা করে কাটতে, মানে ভিতরে ঢুকতে তিরিশ টাকা, ঝুলন্ত ব্রিজের যে টিকিটটা আছে ওটা তিরিশ টাকা অনলি। আর একটা আছে সেন্ট মাইল কি একটা নাম ওখানে আছে, ওটা হচ্ছে বিশ টাকা পাশে, বাট এটা হচ্ছে তিরিশ টাকা। ঝুলন্ত ব্রিজ এখান থেকে শুরু। ওই হচ্ছে ঝুলন্ত ব্রিজের যে রাস্তাগুলো এডি। পর্যটন অতিথি ভবন কি একটা লেখা আছে, ওটা জানি বুঝছি না।
আইসক্রিম আইসক্রিম ডাল আচার আচার খান জাল আচার তেঁতুল আচার
ফ্রিতে দিবেন? ফ্রিতে দিব না কিন্তু।
Ice cream ice cream.
এই সেই ঝুলন্ত ব্রিজ যেটা ওই আমরা বইয়ের মধ্যে দেখি অথবা সব জায়গায় দেখা যায় যে ঝুলন্ত ব্রিজ। এই যে এর চেয়ে তো বড় ব্রিজ হচ্ছে ওই যে আমাদের ওইদিকে ঢাকার ওই যে একটা পোস্ত পোস্তগোলা আছে না, পোস্তগোলা যে ব্রিজ, এন্ড আরেকটা হচ্ছে ময়মনসিংহ না মুন্সিগঞ্জে যাইতে একটা ব্রিজ পড়ে, ওটা হচ্ছে ওইদিকের একটা রাস্তা আছে, ওটা অনেক বড় একটা ব্রিজ আছে। আর একটা হচ্ছে পোস্তগোলা, ঢাকা পোস্তগোলা যে ব্রিজটা আছে ওটা তো এর চেয়ে বড়। এন্ড এটার মধ্যে শুধু একটা পার্থক্য, এগুলো লাগানো। তার চেয়ে বড় ব্রিজ হচ্ছে পোস্তগোলা, ঢাকা যে পোস্তগোলা আছে। আর ওটা হচ্ছে সবার উপরের দেশ, আমার দেশ, আমার অহংকার, বর্ডার গার্ড বাংলাদেশ, মানে ওই পারে লেখা আছে, এই দেখুন লেখা আছে। আর জাস্ট এটার মধ্যে ঢুকতে মনে করেন তিরিশ টাকা টাকা নেওয়া গেছে। আর এই পারের থেকে ওই পারে পাহাড়ে যাইতে কত না এটা আল্লাহ জানে, ভালো জানে। জানি না উপরে কি আছে খাবার দাবার। আমার দরকার খাবার, আমার আর অন্য কোনো কিছু দরকার নেই। যদি খানা হয় তো বেস্ট, ভালো।
ভাই।
নিজে দেখে খাইতে অনুভূতিটা নেই।
এটা তো ভিডিও করে গেলাম না।
তো এখানে সব ফটো সব, সরি ভাই ডিস্টার্ব করছি। তো এখানে ফটো ইয়ে করতেছে, মানে সেলফি তুলতেছে, মানে ফটোশুট করতেছে এক একজন। আই তেরি দুনিয়া, মানে সিঙ্গেল দেখে কেউ নেই পাশে, আর সবাই সিঙ্গেল ডাবল মোমেন্ট। দেই যাইতে থাকি, কই যাইতে পারি। এখানে তেতি আছে, দেয় না তেতির দাম ভাই, তেতির দাম কত করে ডলার জানে, হয়তো আমি কইতে পারবো না। তো বড় ধরনের একটা বাড়ি গেছি, তো এখানে তেতি পাওয়া যায়, কিন্তু তেতির দাম দুইশো। আর ওইদিকে দেখলাম কত একশো করে বিক্রি করে। ওইদিকে আনারস জাস্ট সামথিং। যাইতে নিয়ে যাবো, চার থেকে পাঁচ কেজি লাগবো আমার। আরে একটা বাড়ি খাইছি, সত্যি অনেক মজা আসছে। সালাপুতের একটা বাড়ি খেলাম। জিরান ডিস্ক কর্নার হলিডে। মানুষের সিগারেট খায় তো বাজে, আরে আমি হয়ে গেছে। অতিরিক্ত গরম লাগে, আর হচ্ছে খাবার দাবার কিছুই পাই না, যেগুলো আছে ওগুলো কি আল্লাহ জানে। এখানে যে খাবার আছে এই খাবার জীবনে আমি খামো না। আমার দরকার হচ্ছে চিকেন ফ্রাই, বাম্বু বাঁশ ওইদিকে ছিল, বাট ওটা মিস করে দিছি আমি।
কিনা দামটা থাকতে হবে তো, কিনা দামটা না থাকলে কিভাবে হবে?
দেখ এগুলো হচ্ছে ইয়া দিয়ে তো এই কি নাম এটা জানি, ভ্যাকসিনের মাধ্যমে তৈরি করা। আর এগুলো সব সরি, এদিকে মাইয়া আছে, মহিলা আছে, ভিডিও করবো তো ঝামেলা, কিছু বলবো না, তারপরও প্রাইভেসি মেনটেন ভালো, কারণ আমি পোলা ভদ্র, অভদ্র তো আর না।
এক সময় ছিল যে পাহাড়ে উঠলে ভয় পেতাম যে মোবাইলে চার্জ চলে গেলে কই দিমু, আর এখন আর কোনো ভয় নাই, কারণ চার্জারে ফকরে মনে হচ্ছে চার পাঁচটা ব্যাটারি কিনে নিছি, না সমস্যা হয় না, চার্জ কই দিই মনে দিই। আর এদিকে জিনিসপত্র সুন্দর আছে, বাট thank you. লাগবো আইতেছি, কিন্তু বিয়ে করি না এখনো, কিছুই লাগবো না। এদিকে দোকানদার করে মহিলারা, এদিকে দোকান ইয়ে করতেছেন। হ্যাঁ মানে এদিকে দোকানপাট যত দেখতে সব জায়গায় মহিলা, পিস থেকে এক মাইয়া। এদিকে আমগো এদিকে মতো আর কোনো মাইন্ড নাই, যে মাইন্ড করবো ওরকম না।
তাহলে হারাই
কি দিয়া যে সব জায়গা মাইয়া, দেখ একটা পোলা আছে, এটাই ভালো। মেয়েদের ওই জায়গায় শুট করতে একটা ঝামেলা, রিস্ক। ভাই এগুলো কত করে?
ওটা তো মোষের দুধের, এটা আপনার সত্তর টাকা পড়বে।
সত্তর। বড়গুলো?
এটা সন্দেশ,
হ্যাঁ সন্দেশ কত করে? হচ্ছে সত্তর।
আচার নিতে পারেন, বিভিন্ন রকমের আচার আছে।
দেন আমি একটু ঘুরে আসছি সামনে থেকে। হ্যাঁ
তাহলে ভাই আমার থেকে নিয়ে কমায় রাখবেন।
ওকে thank you. সামনে থেকে এর কাছে চকলেট আছে,
ভাই কিছু লাগলে দেখেন না ভাই,
এখানে আছে, নিমু ঘুরে আইতেছি সামনে,
হয় না ভাই, একটা দশ টাকা
সমস্যা নেই, সামনে থেকে আসতেছি, সমস্যা নেই। ওই তেরি দুনিয়া।
আরে ভাই ওই সাথে ভিডিও করি ফেললাই।
একজন বলতেছে ওয়াইফাই ভিডিও করার লেগা, মানে ওকে বাসা বুঝি কম, মানে ওরকম না যে বুঝি না, বুঝি বাট আমি বলতে পারি না এদের ভাষা। হুম তো বলে দিছে যে ক্যামেরা নিচে করার জন্য একটা মহিলা, কারণ প্রাইভেসি না, যার কারণে। আর সব মহিলাদের ভিডিও করা উচিত না। হ্যাঁ রে দুনিয়া, যেদিকে যায় ওইদিকে মহিলা। দোকানদারের অন্যরকম। সামনে আর কিছু, সামনে কিছু আছে ভাই? সামনে আর কিছুই নেই ঘুরার মতো। মানে মানে কি বুঝলাম না, যে মানুষ বলে ঝুলন্ত ব্রিজ এই সে বুক কিছু কি কি আছে ঘুরন, কিছুই নেই গে। Thank you. না নিমো, সমস্যা নেই গা। বলতে যাওয়ার সময় কিছু নেওয়ার জন্য আমি বলছি ঠিক আছে নিমো, বাট বলছে না নিলে বাইন্দা রাখবো। এখন আল্লাহ জানে বাইন্দা রাখেনি, বাইন্দা রাখলে ঝামেলা, এখানে এখানে ছুটানোর মতো কেউ নেই। রিক্স লোকেশন আছে কয়েক জায়গায়, বাট একটু। ওটা কি পার্ক ভাই? সামনেটা কি পার্ক না?
হ্যাঁ।
ভিতরে ঢুকতে পারবো? ওকে।
Thank you. এদিকে আর অন্য কিছু নাই যেমন দেখার মতো অথবা খাওয়ার মতো, জাস্ট আছে ওই চকলেট। আর এই চকলেট এগুলো এগুলো না, আর একটা আছে ডেয়ারি মিল্ক, ওগুলো ভালো। আর ব্যাগে আছে চার পাঁচটা, কিনতে হবে, খিদা লাগছে প্রচুর। কোনো রেস্টুরেন্ট অথবা হোটেল ভালো কোনো কিছুই নেই। মানুষ যে বলে ঝুলন্ত ব্রিজ, এইসব কিছু অনেক কিছু আছে, কিছুই নেই ঝুলন্ত ব্রিজ থেকে।